কাঁচা মটরশুঁটির বীজ দিয়ে জন্মদিনে নেতাজির প্রতিকৃতি তৈরি করে শ্রদ্ধা জানালেন খাতড়া শহরের বাসিন্দা গৃহবধূ দুই সন্তানের জননী শম্পা পাত্র সুবুদ্ধি। নিজের হাতে লাগানো তাদের বাগানের মটরশুঁটির বীজ দিয়ে বানানো তার তৈরি নেতাজির এই প্রতিকৃতি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নেতাজির জন্মজয়ন্তীতে শম্পার এই অভিনব ভাবনার ভূয়সী প্রশংসা শোনা গেছে নেটিজেনদের মুখে। আর সেই কারণেই ওই পোস্টে লাইক কমেন্টের বন্যার পাশাপাশি ফুলের ভালোবাসা অর্থাৎ স্টারও পাঠাতে শুরু করেছেন মানুষজন। Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.